Bangladesh এর চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ে সম্প্রতি যা ঘটল সেটা অনেককেই বেশ চমকে দিয়েছে, তাই না?
খুবই।
ঢাকা, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম এবং রাজশাহী, এই চারটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামিক ছাত্র শিবিরের একটা অভাবনীয় ফলাফল দেখলাম আমরা।
ঠিক, বহু বছর পর, বিশেষ করে ঢাকার জাহাঙ্গীরনগরে, যেখানে তাদের সাংগঠনিক ভিত্তিটা ততটা শক্তিশালী ভাবা হতো না।
হ্যাঁ, ঠিক সেখানেই এই বিজয় সত্যি আলোচনার জন্ম দিয়েছে। তো আমাদের হাতে এই নির্বাচন আর এর ফলাফল নিয়ে বেশ কিছু বিশ্লেষণ, কিছু বিশেষজ্ঞদের মতামত এসছে।
আচ্ছা।
আজকের আলোচনায় আমরা এই উৎসগুলো সামনে রেখেই একটু বোঝার চেষ্টা করব, ঠিক কি কি কারণে ছাত্রশিবিরের এই উত্থানটা ঘটল।
হুম।
এর পেছনে কি কেবলই ছাত্র রাজনীতির ভেতরের কোনো হিসাব নিকাশ, নাকি আরও বড় কোনো সামাজিক বা রাজনৈতিক বদলের ইঙ্গিত আছে?
হুম। হুম।
চলুন এইগুলো নিয়েই কথা বলা যাক।
অবশ্যই, এই ফলাফলগুলোকে কিন্তু শুধু কয়েকটা ইউনিভার্সিটির ভোটের হিসাব বলে দেখলে ভুল হবে।
ঠিক।
এর তাৎপর্য হয়তো আরও অনেক গভীর, বিশেষ করে যখন আমরা দেখি চট্টগ্রামে প্রায় ৪৪ বছর পর আর রাজশাহীতে প্রথমবারের মতো কেন্দ্রীয় ছাত্র সংসদে প্রায় নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল শিবির সমর্থিত প্রার্থীরা।
হ্যাঁ,
এর পেছনের জটিল কারণগুলো বিশ্লেষণ করাটা খুব জরুরি হয়ে পড়েছে।
একদম। প্রায় ৩ দশক পরেই নির্বাচনগুলো হলো আসলে। এটা তো শুধু ক্যাম্পাসের ক্ষমতার হাত বদল নয়।
মোটেই না।
চলুন ফলাফলের ছবিটা আরেকবার একটু দেখি। রাজশাহী বিশ্ববিদ্যালয় মানে রাকসুতে মোট ২৩টা পদের মধ্যে ভিপি এজিএস সহ ২০টাতেই জিতল শিবির সমর্থিত প্যানেল।
হুম হুম।
চট্টগ্রামে চাকসুতে অবস্থা প্রায় একই, ২৬টা পদের ২৪টাই তাদের সমর্থিত জোটের।
ভাবা যায়।
আর ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসুতে, সেখানেও ভিপিজিএস এজিএস এর মতো গুরুত্বপূর্ণ পদসহ মোট ২৩টা পদেই তাদের প্যানেল জিতেছে।
আচ্ছা।
এমনকি জাহাঙ্গীরনগরে জাকসুতে, যেখানে তারা ভিপি পদটা পায়নি, সেখানেও কিন্তু ২৫টা পদের মধ্যে ২০টাই তাদের দখলে।
এই মাত্রার আধিপত্য, এটা তো আগে কখনো দেখাই যায়নি।
একদমই না।
এখানে একটু পুরনো দিনের কথা মনে করা দরকার, তাই না? মানে ৬০-এর দশক থেকে শুরু করে মুক্তিযুদ্ধের পর, এমনকি ৯০ দশক পর্যন্ত কিন্তু Bangladesh এর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলোতে বামপন্থী বা সেকুলার প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর একটা বেশ শক্ত অবস্থান ছিল।
ঠিক, ছাত্র সংসদ নির্বাচনও তো তখন নিয়মিত হতো।
হ্যাঁ, এবং সেখানে তাদের প্রভাবটা স্পষ্ট ছিল। চট্টগ্রাম বা রাজশাহীতে হয়তো শিবিরের একটা নির্দিষ্ট ভোট বা সাংগঠনিক ভিত্তি ছিল আগে থেকেই, কিন্তু কেন্দ্রীয় সংসদে এমন নিরঙ্কুশ বিজয়, বিশেষ করে ঢাকা বা জাহাঙ্গীরনগরের মতো জায়গায়, এটা আসলে অচিন্তনীয় ছিল।
তা তো বটেই।
আর গত প্রায় দেড় দশক ধরে, মানে আওয়ামী লীগ সরকারের সময়টাতে ছাত্রশিবির তো সেভাবে প্রকাশ্যে ক্যাম্পাসে রাজনীতিই করতে পারছিল না, বা বলা যায় বেশ কোণঠাসা অবস্থাতেই ছিল।
ঠিক।
তাহলে হঠাৎ করে এই পরিবর্তনটা কিভাবে সম্ভব হলো?
এখানেই কিন্তু গত বছরের রাজনৈতিক পট পরিবর্তনের ব্যাপারটা খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
আচ্ছা।
পরে যে একটা নতুন রাজনৈতিক পরিবেশ তৈরি হয়েছে, সেই সুযোগটা ছাত্রশিবির খুব ভালোভাবে কাজে লাগিয়েছে বলেই মনে হচ্ছে।
মানে তারা নতুন কৌশলে আবার সংগঠিত হয়েছে।
সম্ভবত তাই। কিছু সূত্রে এমন কথাও বলা হচ্ছে যে তারা আগের সরকারের সময়েও হয়তো কিছুটা আড়ালে থেকে, ধরুন ছাত্রলীগে বা বিভিন্ন সাংস্কৃতিক সংগঠনে হ্যাঁ, যুক্ত থেকে ধীরে ধীরে নিজেদের শক্তি বাড়িয়েছে এবং এই পরিবর্তিত পরিস্থিতিতে সেটাকেই কাজে লাগিয়েছে।
যুক্ত থেকে। তার মানে একটা রাজনৈতিক শূন্যতা আর এই পরিবর্তিত পরিস্থিতি দুটো মিলে তাদের সামনে একটা সুযোগ তৈরি করে দিয়েছে। কিন্তু প্রশ্ন হল, শিক্ষার্থীরা কেন তাদেরকেই বেছে নিল? জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অর্থনীতির অধ্যাপক শরমিন্দা নীলোর্মি যেমনটা বলছিলেন, রাজশাহী বা চট্টগ্রামে শিবিরের জয় হয়তো কিছুটা হলেও আন্দাজ করা যাচ্ছিল তাদের পুরনো সাংগঠনিক শক্তির কারণে।
হ্যাঁ। হ্যাঁ, কিছুটা।
কিন্তু ঢাকা আর জাহাঙ্গীরনগরে তাদের এই ব্যাপক বিজয়, এটা প্রায় সবার ধারণার বাইরে ছিল।
ঠিক।
তিনি এর প্রধান কারণ হিসেবে দেখছেন, মানে মূলধারার যে রাজনৈতিক দলগুলো, তাদের ছাত্র সংগঠনগুলোর প্রতি শিক্ষার্থীদের একটা তীব্র অনাস্থা।
এটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট।
প্রায় ৩০ বছর ধরে ডাকসু, চাকসু, জাকসু, রাকসু এই নির্বাচনগুলোই হয়নি। এতে তো একটা বিরাট শূন্যস্থান তৈরি হয়েছিল, তাই না?
অবশ্যই। সেই শূন্যস্থান পূরণে যে নতুন নেতৃত্ব বা ধারা উঠে আসার কথা ছিল, সেটা আসলে হয়নি।
আর অধ্যাপক নীলোর্মি আরেকটা গভীর সমস্যার দিকেও আঙ্গুল তুলেছেন।
হ্যাঁ, সেটা হলো বাম বা প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর নিজেদের ব্যর্থতা।
ঠিক।
তারা শিক্ষার্থীদের সামনে একটা বিশ্বাসযোগ্য বিকল্প হিসাবে আসলে নিজেদের দাঁড় করাতে পারেনি। তাদের নিজেদের ভেতরেই নানা বিভেদ, আদর্শগত কিছু দ্বিধা আর সময়ের সাথে হয়তো ঠিকমতো তাল মেলাতে না পারা। এই ব্যর্থতাগুলো তাদেরকে বিশেষ করে ৯০-এর দশকের পর থেকে ক্রমশ অপ্রাসঙ্গিক করে তুলেছে আর কি।
ফলে শিক্ষার্থীরা যখন ছাত্রলীগ বা ছাত্রদলের মতো প্রধান দলগুলোর উপর বীতশ্রদ্ধা হল, তখন বিকল্প খুঁজতে গিয়ে হয়তো
হয়তো শিবিরকেই বেছে নিয়েছে। তবে অধ্যাপক নীলোর্মি এটাও কিন্তু স্পষ্ট করেছেন যে এটা ধর্মভিত্তিক রাজনীতির প্রতি একটা পূর্ণাঙ্গ আদর্শিক সমর্থন কিনা সে বিষয়ে তিনি নিশ্চিত নন।
ও আচ্ছা।
এটা হয়তো অনেকটা প্রচলিত রাজনীতির প্রতি একটা না বলার মতো ব্যাপার।
হ্যাঁ, এই পয়েন্টটা বেশ ইন্টারেস্টিং। মানে এটা শিবিরের প্রতি নিরঙ্কুশ সমর্থনের চেয়েও বেশি হতে পারে অন্য অপশনগুলোর প্রতি একটা অনাস্থার বহিঃপ্রকাশ।
হতে পারে।
কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের নৃবিজ্ঞানের অধ্যাপক জুবাইদা নাসরিন বিষয়টাকে আরেকটু অন্যভাবে দেখছেন, তাই না?
হ্যাঁ, তিনি মনে করেন ব্যাপারটা শুধু আদর্শিক সমর্থন বা অনাস্থার বিষয় নয়, এর পেছনে নানা রকম শক্তি কাজ করেছে।
নানা রকম শক্তি।
হ্যাঁ।
তিনি বিশেষ করে ছাত্রশিবিরের দীর্ঘদিনের এক ধরনের সেবামূলক কার্যক্রমের ভূমিকার কথা বলছেন।
সেবামূলক কার্যক্রম, যেমন ধরুন শিক্ষার্থীদের নানা প্রয়োজনে তাদের পাশে দাঁড়ানো, পরীক্ষার আগে হয়তো বিনামূল্যে বা খুব কম টাকায় কোচিংয়ের ব্যবস্থা করা, কিংবা ধরুন হলে সিট পেতে সাহায্য করা, নোটস দেওয়া, এ ধরনের কাজগুলো।
আচ্ছা।
এই কাজগুলো অনেক সাধারণ শিক্ষার্থীকে, যারা হয়তো সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নয় বা শিবিরের আদর্শ সম্পর্কে পুরোপুরি জানেও না,
তাদেরকেও আকৃষ্ট করতে পারে।
একদম। এটা তাদের একটা দীর্ঘমেয়াদী কৌশল হতে পারে, সাধারণ শিক্ষার্থীদের মধ্যে নিজেদের গ্রহণযোগ্যতা বাড়ানোর।
তাহলে অধ্যাপক নীলোর্মির পয়েন্টটা যদি হয় প্রাতিষ্ঠানিক বা রাজনৈতিক ব্যর্থতা, অধ্যাপক নাসরিন কিন্তু এর সাথে শিবিরের নিজস্ব কৌশলের ভূমিকার কথাও যোগ করছেন।
ঠিক।
কিন্তু এই কারণগুলো কি ঢাকা বা জাহাঙ্গীরনগরের মতো জায়গায় এমন একটা ভূমিধস বিজয় ব্যাখ্যা করার জন্য যথেষ্ট? আমার মানে, আরও কিছু কি আছে?
এখানে আসলে আরও কিছু গভীর এবং কিছুটা স্পর্শকাতর বিষয় আলোচনায় আসছে।
যেমন?
অধ্যাপক নাসরিন এবং সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করা একজন শিক্ষার্থী সৈয়দ রাকিব হুসাইন দুজনেই আমাদের মুক্তিযুদ্ধ সংক্রান্ত যে প্রতিষ্ঠিত বয়ান বা ন্যারেটিভ আছে, সেটির আবেদন বা প্রভাব কমে যাওয়ার দিকে ইঙ্গিত করেছেন।
হ্যাঁ।
অধ্যাপক নাসরিন বলছেন, বর্তমান প্রজন্মের অনেকের মধ্যেই মুক্তিযুদ্ধের ইতিহাসের সাথে এক ধরনের ব্যক্তিগত সংযোগ বা একাত্মতা বোধের অভাব দেখা যাচ্ছে।
একাত্মতাবোধের অভাব, তিনি এটাকে বলছেন অংশীদারত্ব বোধের অভাব। এটা বলতে তিনি ঠিক কি বোঝাচ্ছেন?
তিনি মনে করেন হয়তো এই প্রজন্মের কাছে মুক্তিযুদ্ধের ইতিহাসটা এমনভাবে বা এতবার ধরে উপস্থাপন করা হয়েছে যা তাদের কাছে এক পেশে বা অতিরিক্ত বলে মনে হচ্ছে।
আচ্ছা।
ফলে তারা হয়তো সেটার সাথে আর ব্যক্তিগতভাবে সংযোগ স্থাপন করতে পারছে না বা এর অন্য কোনো ব্যাখ্যা বা দিক জানার প্রতি আগ্রহী হয়ে উঠছে। এর সাথে অধ্যাপক নাসরিন যোগ করেছেন অনলাইন আর সোশ্যাল মিডিয়ার ব্যাপক প্রভাবের কথা।
ও হ্যাঁ।
সেখানে মুক্তিযুদ্ধ নিয়ে নানা রকম অপতথ্য, বিকৃত ইতিহাস বা পাল্টা বয়ান ছড়ানো হচ্ছে, যা তরুণদের চিন্তাভাবনাকে আসলে প্রভাবিত করছে।
তাই নাকি? অপতথ্য, এটা তো বেশ চিন্তার বিষয়।
অবশ্যই। আর এই সূত্র ধরেই কিন্তু বৈশ্বিক প্রেক্ষাপটের আলোচনাটাও আসছে।
ঠিক। অধ্যাপক নীলোর্মি আর সৈয়দ রাকিব হোসেন দুজনেই এই দিকটা তুলে ধরেছেন।
হ্যাঁ, তারা বলছেন বিশ্বজুড়েই ইসলামকে বা মুসলিম পরিচয়কে একটা প্রান্তিক বা কোণঠাসা অবস্থানে দেখানোর একটা প্রবণতা দেখা যাচ্ছে বিভিন্ন মিডিয়ায়। এর একটা প্রতিক্রিয়া হিসেবে মুসলিম তরুণ প্রজন্মের মধ্যে নিজেদের ধর্মীয় পরিচয়কে আরও জোরালোভাবে আঁকড়ে ধরার একটা পাল্টা প্রবণতাও তৈরি হচ্ছে আর কি।
আচ্ছা।
রাকিব হোসেন বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশ ভারতে মুসলিম বিরোধী রাজনীতির উত্থান এবং সেখানকার ঘটনাপ্রবাহ Bangladesh এর তরুণদের ওপর পড়ছে বলেও মনে করেন।
রাকিব হোসেন আরেকটু ইন্টারেস্টিং শব্দ ব্যবহার করেছেন, বাতিলের সংস্কৃতি। এর মানে কি?
তার মতে বর্তমান তরুণ প্রজন্ম তথ্যের সহজলভ্যতার কারণে খুব সহজেই পুরনো ধ্যান ধারণা বা কোনো প্রতিষ্ঠিত আদর্শিক চেতনা বা যা কিছুই তাদের একপেশে মনে হচ্ছে
সেটাকে প্রশ্নবিদ্ধ করছে বা বাতিল করে দিচ্ছে।
হ্যাঁ, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়ার কল্যাণে তারা নানা ধরনের তথ্য, নানা মতামতের সংস্পর্শে আসছে, যা হয়তো আগের প্রজন্ম পায়নি।
ঠিক।
এই অবাধ তথ্যপ্রবাহ একদিকে যেমন জানার সুযোগ বাড়িয়েছে, অন্যদিকে প্রতিষ্ঠিত অনেক ধারণা বা আস্থার জায়গাকে বেশ নড়বড়ে করে দিয়েছে। ফলে তারা হয়তো মুক্তিযুদ্ধের মতো বিষয়গুলোকেও প্রচলিত বয়ানের বাইরে থেকে দেখতে চাইছে বা দেখছে।
তার মানে একটা পুরো প্রজন্মের মনোজগতের পরিবর্তনও এখানে একটা বড় ভূমিকা রাখছে। অধ্যাপক নীলোর্মি যেমনটা বলছিলেন, ৭১ পরবর্তী প্রজন্ম আর এখনকার প্রজন্মের বেড়ে ওঠার পরিবেশ আর অভিজ্ঞতার পার্থক্যের কথা।
তার জোরালো আলোচনার মধ্যে তৎকালীন সমাজতান্ত্রিক বিশ্বের, যেমন কিউবা, রাশিয়া, একটা প্রভাব বলয়ের মধ্যে তাদের কাছে জাতীয় মুক্তি, সাম্যবাদ এই ধারণাগুলো অনেক বেশি আবেদন তৈরি করেছিল। কিন্তু বর্তমান প্রজন্ম বেড়ে উঠছে সম্পূর্ণ ভিন্ন এক বিশ্ব পরিস্থিতিতে।
যেমন?
ধরুন উপসাগরীয় যুদ্ধ, 9/11 পরবর্তী বিশ্ব, ২০০৮ সালের অর্থনৈতিক সংকট, মধ্যপ্রাচ্যের লাগাতার অস্থিতিশীলতা আর দেশের ভেতরে ভারতের প্রতি একটা কথিত অতিমাত্রায় আনুগত্যের মতো বিষয়গুলো।
এগুলো তাদের বিশ্ববীক্ষা আর রাজনৈতিক চিন্তাকে প্রভাবিত করছে।
হ্যাঁ, অধ্যাপক নীলোর্মি আরও বলছিলেন মুক্তিযুদ্ধের যৌথ দায়িত্বের ধারণাটা হারিয়ে যাওয়ার কথা।
ওটা কি?
মানে তার পর্যবেক্ষণ হল, মুক্তিযুদ্ধে যে ধারণাটা ছিল জনগণের সম্মিলিত অংশগ্রহণের ফসল, সেই জায়গা থেকে সরে এসে ক্রমশ এটাকে একক নেতৃত্ব বা একটা নির্দিষ্ট পরিবারের কৃতিত্ব হিসেবে প্রতিষ্ঠা করার একটা চেষ্টা হয়েছে।
আচ্ছা।
এর ফলেও হয়তো নতুন প্রজন্মের কাছে এর আবেদন কমেছে বা তারা এর সাথে ঠিক সংযোগ স্থাপন করতে পারছে না। অধ্যাপক নীলোর্মির মতে এই প্রজন্ম হয়তো এমন একটা সময় বড় হয়েছে যখন তাদের ধর্মীয় পরিচয়টা সামাজিকভাবে খুব একটা আলোচিত বা সক্রিয় ছিল না। কিন্তু এখন যখন বৈশ্বিকভাবে ইসলামকে একটা প্রান্তিক বা আক্রান্ত পরিচয় হিসেবে তুলে ধরা হচ্ছে, তখন তারা সেই পরিচয়কে আঁকড়ে ধরছে নিজেদের অস্তিত্ব বা স্বাতন্ত্র্য প্রমাণের জন্য।
আচ্ছা, এই কারণগুলোর পাশাপাশি ক্ষমতার ভারসাম্য রক্ষার একটা কৌশলগত চিন্তাও কি কাজ করতে পারে, যেমনটা রাকিব হোসেন কিছুটা ধারণা নিচ্ছিলেন?
হ্যাঁ, সেটা কিভাবে?
মানে যেহেতু আওয়ামী লীগ বা ছাত্রলীগ এখন ক্ষমতার দৃশ্যপটে ততটা প্রভাবশালী নয়, আবার বিএনপি বা ছাত্রদল ভবিষ্যতে ক্ষমতায় আসতে পারে বা ক্যাম্পাসে প্রভাব বিস্তার করতে পারে, এই রকম একটা অনিশ্চয়তার মধ্যে শিক্ষার্থীরা কি স্থিতিশীলতা বা তুলনামূলক কম সংঘাতময় পরিবেশের আশায় শিবিরকে বেছে নিয়েছে?
রাকিব হোসাইন সেরকম একটা সম্ভাবনার কথা বলেছেন বটে। আচ্ছা, হয়তো কিছু শিক্ষার্থীর মনে হয়েছে ছাত্রদল যদি আবার ক্যাম্পাসে প্রভাবশালী হয়, তাহলে আবাসন বা সিট নিয়ে পুরনো দিনের মতো সংঘাত বা একটা হাউকাউ মানে অস্থিরতা বাড়তে পারে।
আচ্ছা।
অন্যদিকে শিবিরের যে সহিংসতার ইতিহাস, বিশেষ করে ৮০-র দশকের, সেটা হয়তো বর্তমান প্রজন্মের শিক্ষার্থীদের কাছে ততটা পরিচিত নয় বা সেভাবে পৌঁছয়নি।
ঠিক।
তাই তারা হয়তো মনে করছে শিবির এলে ক্যাম্পাসে একটা স্থিতিশীল পরিবেশ বজায় থাকবে। এটা একটা প্র্যাগম্যাটিক বা মানে প্রায়োগিক চিন্তাও হতে পারে কারো কারো জন্য।
কিন্তু এই ক্ষমতার ভারসাম্য তত্ত্বের সাথে অধ্যাপক জুবাইদা নাসরিন কিন্তু পুরোপুরি একমত নন, তাই না?
একদমই নন। অধ্যাপক নাসরিন বেশ জোরালোভাবেই এই তত্ত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন। তিনি বলছেন, প্রথমত আগামী জাতীয় নির্বাচনে ঠিক কারা ক্ষমতায় আসবে সেটা এখনও একেবারেই অনিশ্চিত।
ঠিক।
বিএনপি যে আসবে বা জামায়াত বা অন্য কোনো শক্তি প্রভাবশালী হবে, এটা নিশ্চিত করে বলার কোনো উপায় নেই। ভেতরের রাজনীতি এখন আগের চেয়ে অনেক বেশি আন্তর্জাতিক প্রভাব বলয় দ্বারা নিয়ন্ত্রিত।
ও আচ্ছা।
কোন দল ক্ষমতায় আসবে বা টিকে থাকবে তা অনেকাংশেই নির্ভর করে প্রধান আন্তর্জাতিক শক্তিগুলোর সমর্থনের ওপর। Bangladesh এখন এই বৃহত্তর ভূরাজনৈতিক খেলারই একটা অংশ আসলে।
তার মানে তিনি বলতে চাইছেন এই ছাত্র সংসদ নির্বাচনগুলো হয়তো সেই বৃহত্তর আন্তর্জাতিক রাজনৈতিক সমীকরণেরই একটা প্রতিফলন হতে পারে?
হ্যাঁ, অধ্যাপক নাসরিন সেরকম সম্ভাবনার কথাই বলছেন। হয়তো আন্তর্জাতিক কোনো শক্তি চাইছে এই অঞ্চলে বা Bangladesh এ ইসলামপন্থী দলগুলোর একটা অবস্থান তৈরি হোক বা তারা শক্তিশালী হোক, এবং তারই একটা পরোক্ষ প্রভাব হয়তো এই নির্বাচনের ফলাফলে পড়েছে।
ইন্টারেস্টিং।
অধ্যাপক নীলোর্মিও কিন্তু মনে করেন না যে শুধু ক্যাম্পাসে ক্ষমতার ভারসাম্য রক্ষার একটা সরল চিন্তা থেকে ছাত্র শিবিরের এত বড় বিজয় আসতে পারে। এর পেছনে আরও গভীর কারণ আছে বলেই তিনি মনে করেন।
তাহলে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, এই অভাবনীয় ফলাফলের পেছনে কোনো একটা একক কারণকে আসলে দায়ী করা যাচ্ছে না।
না, যাচ্ছে না।
বরং অনেকগুলো জটিল ফ্যাক্টর একসাথে কাজ করেছে। একদিকে আছে মূলধারার রাজনৈতিক দলগুলোর ছাত্র সংগঠনগুলোর প্রতি শিক্ষার্থীদের দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ আর অনাস্থা, আর প্রায় ৩ দশক ধরে ছাত্র সংসদ নির্বাচন না হওয়ার ফলে তৈরি হওয়া বিরাট এক রাজনৈতিক ও নেতৃত্বের শূন্যতা।
অন্যদিকে এই শূন্যতা পূরণে বাম বা প্রগতিশীল ছাত্র সংগঠনগুলোর ব্যর্থতা। তারা ঐক্যবদ্ধ হতে পারেনি, শিক্ষার্থীদের কাছে নিজেদের প্রাসঙ্গিকতা বা আকর্ষণ তৈরি করতে পারেনি আসলে।
ঠিক। এর সাথে যোগ হয়েছে ছাত্র শিবিরের নিজস্ব কৌশল। গত দেড় দশকে প্রকাশ্যে কোণঠাসা থাকলেও নীরবে সংগঠন গুছিয়েছে তারা।
হ্যাঁ, পরিবর্তিত পরিস্থিতিতে নতুন কৌশল নিয়েছে, যেমন অনুপ্রবেশ বা সাংস্কৃতিক প্ল্যাটফর্ম ব্যবহার।
এবং তাদের দীর্ঘদিনের ওই সেবামূলক কর্মকাণ্ডের মাধ্যমে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে ধীরে ধীরে হলেও একটা গ্রহণযোগ্যতা তৈরি করেছে।
ঠিক।
আবার মনস্তাত্ত্বিক আর আদর্শিক দিকটাও খুব গুরুত্বপূর্ণ।
মুক্তিযুদ্ধ সংক্রান্ত যে ঐতিহাসিক বয়ান, সেটার আবেদন হয়তো এই প্রজন্মের কাছে আগের মতো অতটা জোরালো নেই।
প্রফেসর নাসরিনের ভাষায় সেই অংশীদারত্ব বোধের অভাব তৈরি হয়েছে।
অনলাইন দুনিয়ায় ছড়ানো নানা অপতথ্য বা বিকল্প বয়ানও তাদের প্রভাবিত করছে।
হ্যাঁ, এর সাথে যুক্ত হয়েছে বৈশ্বিক আর আঞ্চলিক প্রেক্ষাপট। বিশ্বজুড়ে ইসলাম বা মুসলিম পরিচয়কে প্রান্তিক হিসেবে উপস্থাপনের প্রতিক্রিয়া এবং পার্শ্ববর্তী দেশে মুসলিম বিদ্বেষী রাজনীতির উত্থান,
যা তরুণদের মধ্যে নিজেদের ধর্মীয় পরিচয়কে আঁকড়ে ধরার প্রবণতা বাড়িয়েছে।
একদম। এবং সবশেষে কিছু শিক্ষার্থীর মধ্যে হয়তো ক্যাম্পাসে একটা স্থিতিশীল পরিবেশ বা ব্যক্তিগত নিরাপত্তা নিশ্চিত করার একটা প্র্যাগম্যাটিক বা প্রায়োগিক চিন্তাও কাজ করেছে।
আচ্ছা।
এই সবগুলো ফ্যাক্টরের সম্মিলিত প্রভাবই আমরা দেখছি এই নির্বাচনের ফলাফলে। এটা খুবই স্পষ্ট যে আমরা যারা একাডেমিক জগতে আছি বা রাজনীতি নিয়ে ভাবি, তারা হয়তো তরুণ প্রজন্মের মনোজগৎকে সঠিকভাবে বুঝতে পারছিলাম না।
যেমনটা অধ্যাপক নীলোর্মি বলছিলেন।
হ্যাঁ, তিনি তো অকপটেই স্বীকার করেছেন। তার মানে হচ্ছে ছেলেমেয়েদের মনোজগৎকে আমরা যারা পড়াই তারা পড়তে পারি নাই, তাই আমরা চমকে গিয়েছি।
সুতরাং এই নির্বাচনগুলো কেবল ছাত্র রাজনীতির ভবিষ্যৎ গতিপ্রকৃতি নির্দেশ করছে না, বরং এটা হয়তো Bangladesh এর বৃহত্তর রাজনৈতিক ও সামাজিক চিন্তাধারার পরিবর্তনেরও একটা গুরুত্বপূর্ণ নির্দেশক হয়ে উঠছে।
অবশ্যই।
এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে তরুণ সমাজ কিভাবে চিন্তা করছে, তাদের অগ্রাধিকারগুলো কি এবং কোন বিষয়গুলো তাদেরকে প্রভাবিত করছে।
আজকের এই গভীর আলোচনা থেকে একটা বিষয় পরিষ্কার হল, চারটি প্রধান বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে ইসলামী ছাত্রশিবিরের এই উল্লেখযোগ্য সাফল্য কোনো আকস্মিক বা বিচ্ছিন্ন ঘটনা নয়।
না, মোটেই না। এর শিকড় প্রথিত আছে অনেক গভীরে। সামাজিক, রাজনৈতিক, মনস্তাত্ত্বিক এবং এমনকি বৈশ্বিক প্রেক্ষাপটের এক জটিল মিশ্রণে। মূলধারার রাজনীতির প্রতি অনাস্থা, নেতৃত্বের শূন্যতা, আদর্শিক বয়ানের আবেদন হারানো, বৈশ্বিক পরিচয়ের রাজনীতির উত্থান এবং শিবিরের নিজস্ব কৌশল, এই সব কিছু মিলেই তৈরি হয়েছে এই ফলাফল।
এই উৎসগুলো আর বিশেষজ্ঞদের বিশ্লেষণ আমাদের সামনে যে চিত্রটা তুলে ধরল তা সত্যি ভাবনার খোরাক যোগায়। এখান থেকে একটা মৌলিক প্রশ্ন উঠে আসে ভবিষ্যতের দিকে তাকিয়ে।
কি সেটা?
আমরা যে পরিবর্তনটা দেখলাম, এটা কি শুধুই একটা সাময়িক প্রতিক্রিয়া, মানে ক্ষমতার রাজনীতির পালাবদলের ঢেউয়ে ভেসে আসা একটা বুদবুদ মাত্র, নাকি এটা Bangladesh এর তরুণ প্রজন্মের চিন্তাভাবনায় এবং তার হাত ধরে দেশের সামগ্রিক রাজনৈতিক ও সামাজিক পরিমণ্ডলে একটা দীর্ঘমেয়াদী, মানে কাঠামোগত পরিবর্তনেরই ইঙ্গিত দিচ্ছে?
খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এর উত্তর হয়তো সময়ই দেবে, কিন্তু এই নির্বাচনের ফলাফল যে আগামী দিনের Bangladesh এর গতিপথ নিয়ে আমাদের নতুন করে এবং আরও গভীরভাবে ভাবতে বাধ্য করছে, তাতে কোনো সন্দেহ নেই।